আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে কথা বলবো অন্বেষণ বইটা নিয়ে। এই বইয়ের ক্ষেত্রে প্রথমেই মনে রাখতে হবে, এটা শুধুমাত্র ব্যাকরণ নিয়ে আলোচনা করা হয়েছে এই বইয়ে। এখানে বিরচন অথবা সাহিত্য অংশের কোনো বিষয় নেই, এর জন্য আলাদা বই কিনতে হবে আপনাদেরকে। এই বইটার দাম পড়বে 380 টাকা। চলুন আমরা বইয়ের ভিতরে দেখি কী অবস্থা। এখানে দেখা যাচ্ছে যে 40টা চ্যাপ্টার আছে এবং সবগুলি ব্যাকরণের চ্যাপ্টার। তো এর মাঝে যে কোনো একটা চ্যাপ্টার চলুন আমরা ধরি, এটা কিভাবে লেখা হয়েছে সেটা দেখি। সমাস 265 নাম্বার পেজে আছে, সেটা চলুন আমরা এই চ্যাপ্টারটা দেখি, তাহলে সবগুলো চ্যাপ্টার সম্বন্ধে আমাদের ধারণা তৈরি হবে। যেমন অন্যান্য সব বইয়ের মতোই এই বইয়ে প্রথমে ব্যাখ্যা করা আছে, বিভিন্ন সমাস বিষয়ক যে সকল কথাবার্তা বলা আছে সেগুলো আছে। এই বইয়ের ক্ষেত্রে একটু একটা ব্যাপার লক্ষণীয় যে এখানে কিছু কনফিউশন অথবা কিছু প্রশ্ন যেগুলো মনে আসতে পারে স্টুডেন্টদের, সেগুলো আলাদাভাবে উল্লেখ করে দেওয়া আছে। তো এই চ্যাপ্টারের একদম শেষ দিকে বিগত সালের প্রশ্ন দেওয়া আছে পরবর্তীতে। তো বিগত সালের প্রশ্নগুলো আবার BCS, bank, PSC, primary শিক্ষক নিয়োগ এইভাবে আলাদা আলাদা করে দেওয়া আছে। যেমন এই যে বিগত সালের প্রশ্ন, তো এখানে যদি আমরা দেখি বিসিএস এর প্রশ্ন আছে, বিসিএস এর প্রশ্নের পরে ব্যাংক নিয়োগের প্রশ্ন আছে। তারপর আমরা যদি যাই যে সহকারী শিক্ষক নিয়োগের প্রশ্ন আছে, এভাবেই আরও বিভিন্ন প্রশ্ন আছে। এবং আরও একটা লক্ষণীয় জিনিস আছে এখানে যে ক্লাস 9-10-এর বইয়ের যেই কিছু এমসিকিউ প্রশ্ন সেগুলো এখানে উল্লেখ করা আছে আলাদাভাবেই এবং নাম দিয়ে। তো শিক্ষার্থীরা যখন এটা পড়বেন তখন তাদের এক্ষেত্রে কিছুটা সাহায্য হতে পারে। এই বইয়ের সবগুলো পেজই হলুদ কালারের পেজ লেখা এবং পেজ কোয়ালিটি যথেষ্ট ভালো। আর এই বইয়ের মোট পেজ সংখ্যা 494। আজকে এ পর্যন্তই। তবে আপনারা, আমি আবারও বলছি, এই বইটা শুধুমাত্র ব্যাকরণ অংশ নিয়েই আলোচনা করা হয়েছে। এখানে বিরচন যেমন বাগধারা, প্রতিশব্দ, সমার্থক শব্দ, মুখস্থ পাঠ যেগুলো, সেই অংশ নেই এবং সাহিত্য অংশেরও কোনো বিষয় এই বইয়ে নেই। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।